টুনি, টুনি, মজনু, আরে এসো, দেরি হয়ে যাচ্ছে তো। টুনি। হ্যাঁ
লোকজন ঠিকই কয়, বয়স বাড়ার সাথে সাথে মানুষের ধৈর্য কইমা যায়।
হ্যাঁ, দেখেছো কি চ্যাটাং চ্যাটাং করে কি সব পাকা পাকা কথা বলছে। আমার ধৈর্য আছে বলেই আধ ঘন্টা ধরে তোমাদের জন্য ধৈর্য ধরে চেঁচিয়ে যাচ্ছি।
তার মানে আপনি কইতে চাইতাছেন যে আপনার বেশি বয়স হয় নাই?
হুম হুম না, আমি কিন্তু এখনো টকবগে একটা।
তাইলে আপনি মইরা কেন যাবেন?
রেহনুমা বলে দিয়েছে।
আমার কান আছে, আর সেই কান দিয়ে আমি শুনতেও পাই। আমি থাকতে আপনি এত সহজে মরতেই পারবেন না। আপনারে আমি
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
হ, আপনারে আমি বাইধা রাখবো।
কিরে, কি হলো?
কে, আমি কি আমার দাদুরে এমনি ধরতে পারি না?
তা তো অবশ্যই পারোস, কিন্তু আমারে তো কোনোদিনও এইভাবে ধরস নাই।
দাদুর মতো তোমার আগে চুল পাকুক, তারপর না হে ধরবো।
তাহলে আর দেরি কেন? ওই গেটের কাছে গাড়ি আছে, চলো।
কিন্তু আমার শিক্ষক
যাবে না, চলো।
এত তাড়া কেন? হ্যাঁ, আমাকে রেখেই সবাই চলে যাচ্ছে।
তাইলে কি আপনি যাইবেন?
অবশ্যই যাব, আর আজকে তোমার স্কুলটাও দেখে আসবো।
তাইলে তো খুব মজা হইব। আজকে আমি আমার বন্ধুদের সঙ্গে আপনার পরিচয় করায় দিমু।
অবশ্যই করাবে। আচ্ছা, আপনি কি প্রয়োজনীয় সব কাগজপত্র নিয়েছেন?
জি।
নিয়েছো তো?
আমি এটা হ্যাঁ ঠিক আছে। আর ওই ট্যাক্সের ফাইলটা? ও ঠিক আছে।
চল মা।
Thank you.
আপনি আমার জন্য যা করেছেন, এখনো করছেন এবং করে চলেছেন, তারপরে আপনার thank you বলার কোনো রাইট নেই। সকল রাইট আমার। আপনাকে thank you.
চলো এখন যাই।
ওস্তাদ, সবগুলো একসাথে বেরোছে এখন। আর ওই মায়াটা রেহনুমা আছে গাড়ির মধ্যে।
ঠিক আছে ঠিক আছে, ওদের ঠিকঠাক মতো ফলো কর।
ঠিক আছে ওস্তাদ।
এই কে আছিস তোরা এখানে? এক্ষুনি আয়।
ওস্তাদ।
শোন, আমার মেশিনটা বের কর, যা আমার মেশিনটা বের কর। একই খেলা এতদিন খেলতে ভালো লাগতেছে না, আজই এই খেলা আমি শেষ করব।
ওকে বস।
আমি জবা।